দেখো, এই মাঙ্গলিক কথা যখন বললে, এই মাঙ্গলিক জায়গাটায় শুধু ম্যারিডের জায়গায় ধাক্কা খায় না, অর্থনৈতিক, পারিবারিক। ধরো একটা মাঙ্গলিক ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে হলো, ছ মাস যেতে না যেতে ডিভোর্স হয়ে গেল। তার কারণটা এই চ্যাপ্টারটা যদি আমরা দেখি, দেখা যাবে seven point five, ten, twelve, fourteen গণে হয়তো মিল হয়নি, তো এইগুলোর জন্যে ডিভোর্স হয়। আবার দেখো, ওই মেয়েটি একটা কোনো বাবা মা চায় না যে আমার মা আমার মেয়ের ডিভোর্স হয়ে ঘরে চলে আসে, তার এত খরচা করে বিয়ে থা দিয়ে তাকে রাখা হোক। কিন্তু এই এইগুলোর জন্যে এবার লাভ অ্যাফেয়ার্সের বিয়ে, ছেলেটা মাঙ্গলিক, মেয়েটা মাঙ্গলিক নয়, মেয়েটা মঙ্গল নিচস্থ, তাহলে আমরা কি বলবো? আমরা জ্যোতিষ বলবো যে না, এই বিয়েটা দেবেন না, মেয়ে মাঙ্গলিক বা ছেলে মাঙ্গলিক। এগুলো প্রথম থেকে আমি বারবার বলে আসছি, সমিষ্ট বিচার যদি ভালো থাকে তাহলে দেওয়া যায়।